আপনি যদি ফেসবুকে নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি বলবো, আপনি যদি ফেসবুক পেজে কাজ করবেন বা করতেছেন বা শুরু করছেন, আমি আপনাকে বলবো কাজ ছাড়বেন না। জীবন তো এখান থেকে সফলতা আসে নাই, সফলতা অবশ্যই আসবে, 100% আসবে। এর বিনিময় যা করতে হবে সেটাই এখন বলবো। প্রথমে যেটা আপনার লাগবে সেটা হলো আপনার ধৈর্য শক্তি। ধৈর্যর কোনো বিকল্প নাই, ধৈর্য আপনার ধরতেই হবে, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। এরপর নিয়ম, ফেসবুকের গাইডলাইন মেনে আপনার প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে। তো এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, এই ভিডিওটা বেশি লম্বা করব না, 3 মিনিটে যতটুকু বলা যায় এতটুকু বলবো। ধৈর্য ধরে দেখতে থাকেন, অবশ্যই উপকৃত হবেন। আপনি প্রথমেই ফেসবুকে যে সমস্ত গাইডলাইন আছে এইগুলো জানার চেষ্টা করবেন। এইগুলো যাই না যদি আপনি কাজ করতে পারেন তাহলে অল্প দিনে সফলতা পাবেন। ফেসবুকের গাইডলাইনের মধ্যে কিছু গাইডলাইন, কিভাবে আপনার ভিডিওতে ভিউ বাড়বে, কিভাবে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন, এই বিষয়ে কিছু বলবো। ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। প্রথমে যেটা বলবো, আপনি প্রতিদিন যদি রিলস নিয়েই প্রথমে সবাই কাজ করে, আপনি যদি রিলস নিয়ে কাজ করেন তাহলে প্রতিদিন 3 থেকে 5টা ভিডিও আপলোড করবেন, সময় মেনটেন করে করবেন। প্রতিদিন 5টা ভিডিও যে যেই টাইমে ছাড়েন প্রতিদিন সেই সেই টাইমেই ভিডিও আপলোড করবেন। এর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে অন্যের ভিডিও আপনার দেখতে হবে এবং অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। অন্যের ভিডিওতে আপনি যত বেশি লাইক কমেন্ট করবেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বা ভিউ বেশি আসার সম্ভাবনা বেশি থাকবে। তারপরে হচ্ছে আপনার কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। কমেন্টস করলে কি হবে, আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্টস করেন তাহলে আপনার নেট ফলোয়ার অতি তাড়াতাড়ি এখান থেকে আসবে। কমেন্টসের মাধ্যমে যে পরিমাণ নেট ফলোয়ার আসে, দ্বিতীয় আর অন্য কোনো বিকল্প রাস্তা নাই, মানে ফলোয়ার মানে নতুন অবস্থায় আপনার পেজে ফলোয়ার বাড়ানোর জন্য কমেন্ট করলে যে পরিমাণ নেট ফলোয়ার আসে এটা আপনি মাথায় রাখবেন। এরপরে মেন কথা যেটা, এই ভিডিও তো 3 মিনিটের ভিডিও, এত কিছু বলা সম্ভব না। মেন কথা যেটা, আপনি যদি নতুন ইউজার থাকেন অন্যকে বেশি বেশি ভালোবাসা দিতে হবে। অন্যকে যদি আপনি বেশি বেশি ভালোবাসা দিতে পারেন তাহলে আপনি বেশি বেশি ভালোবাসা পাবেন। আমরা নতুনরা এই সিস্টেমটা বুঝি না।